বেজি কবুতর, এটা হলো বেজি যেখান থেকে উৎপত্তি হয়েছে, সেলিম ভাইয়ের বাড়ির কবুতর।
ছেলে মেয়ে বাড়ির কবুতর।
এটা এক কথায় বেজির যে উদ্যোক্তা তার বাসার কবুতর। এই কবুতরটা আমাদের কাকা কালেক্ট করে নিয়ে আসছে। এটা 8 বছর ধরে ওনার বাসায় আছে। এটার বাচ্চা এক পিস করা হয়েছে। তো বাচ্চার কোনো রেজাল্ট আছে নাকি? এটা মাদি কবুতর, অ্যালুমিনিয়াম বেজি এটা না?
হ্যাঁ, এটা কোনো জাতেরই না, এটি কোনো কামেরই না।
এই কবুতরের বৈশিষ্ট্য কি? কোনো কাজেরই না, না?
হ্যাঁ, 100 পিস কবুতর। হ্যাঁ হ্যাঁ, কেউ কিনতে চাইলে আর ভাই বোন আছে, সব দিয়ে দেবো।
এগুলা কি বৈশা বৈশা খায় শুধু, তাই না? এগুলো জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ, সাপ ছিল হয়ে গেছে গা।
এই দেখেন কবুতরের কালার দেখেন, এটা কি নর?
নর, এটা রাব্বানি ভাই ডাইরেক্ট
কি লাইন এটা? রাব্বানি ভাই ডাইরেক্ট নর কবুতর।
তোতা নর কবুতর, বয়স 4 বছর।
বয়স কত? 4 বছর বয়স। রাব্বানি ভাই ডাইরেক্ট কবুতর এটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার মাহবুব কাকার বাসায় আসছি। এটার কারণ এই ভিডিওতে অনেক ভালো রেসপন্স আমরা পাইছি, অনেকে কবুতর দেখছেন, অনেক কিছু শিখছেন আশা করছি। আজকে এখান থেকে ওনার কিছু বেজি কবুতরের ভিডিও আমি আবার করতে আসছি, কারণ বর্তমান আপনার বেজি বাবু লাইনের কবুতর বিলুপের পথে। এই কারণে আমি এইগুলো নিয়ে আপনাদের ভিডিওতে আলাপ আলোচনা করার কারণ, যাতে আপনারা এই জাতগুলো সম্পর্কে অবগত থাকেন, ভুলে যাতে না যান। তো আমরা যেসব বেজিগুলো দেখছি বা যেসব বেজিগুলো পালন করছি ছোটোবেলা থেকে, বড় বড় সিনিয়রদের বাসায় যেগুলো ছিল, যেগুলো দেখতাম ওনারা চর্চা করতো, ওই ক্যাটাগরির কবুতরগুলো সব কাকার কাছে আছে, কারণ পুরানা কবুতর সব কাকা ধরে রাখছে এই কারণে। তো আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।
আমি নাম একদিন স্বপন আছে না, একদিন আমার আত্মীয় লাগে।
ক্যাপ্টেন স্বপন
হ্যাঁ, আমার ভাই লাগে। ওই কবুতরের জাতি প্রতিদিন ছাড়া হয় না, ঝাপঝাপ করে হয়। তাও
শুধুমাত্র সুযোগ খোঁজে উড়ার এই কবুতরগুলা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো কাকা? তুমি ভালো আছো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। তো আজকে কি কবুতর দেখাইবেন?
আজকে বিজি কবুতরের মাদি গোনারা দেখাবো।
মাঝি কবুতর দেখাইবেন, তাই তো?
হ্যাঁ, আর কিছু নর দেখা, কিছু নর আছে, ওগুলো দেখাবো।
এর আগে আমরা একটা আর কি দেখাবেন? আচ্ছা আচ্ছা, এর আগে আমরা একটা বেজির ভিডিও করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে আপনাদের আরো নতুন কিছু কবুতরের আপডেট কাকা দিবে, এই কারণে আবার আসলাম।
হ্যাঁ
কারণ এই বাসায় অনেক কবুতর আছে, প্রায় 500 প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কবুতরগুলো আর আপনার কি 500 প্লাস কবুতর তো এক ভিডিওতে শেষ করা যায় না।
না না,
তো আমরা কিছু ভালো কবুতর, মানের কবুতর দেখাবো, আপনারা সবাই দেখতে থাকেন। আশা করি এখান থেকে অনেক ভালো কিছু আপনারা উপকৃত লাভ করবেন। তো আমরা খাঁচার কাছে আইসা পড়ছি, কাকা কবুতর বের করে দেখাইতাছে। তো দেখা যাক কি কবুতর আছে এখানে।
এই হইতেছে পুরা খাঁচার সেট আপটা, পুরা খাঁচার সেট আপ। এখানে কি সব মাদি কাকা?
সব মাদি।
এখানে কত পিস মাদি আছে সর্বমোট?
মাদি কয়টা? 50টা।
50টা মাদি আছে। দেখেন সেট আপ, সব কি বেজি?
সব বেজি বেজি আছে সবুজ গোলা বাদে।
আচ্ছা, সবুজ গলা বাদে দুই,
আর আর্মি মাদি আর একটা আছে, ওটা বাইকের দাম।
আচ্ছা দুই একটা কবুতর বাদে বেশিরভাগই বেজি, তাই তো?
হ্যাঁ
আমরা গত ভিডিওতে দেখাইছিলাম নর বেজিগুলো সব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নরগুনা।
নরগুলা দেখাইছিলাম বেজি, দুই একটা অন্য বাইরের কবুতর ছিল, আর বাদ বাকি বেশিরভাগই মাদি, আপনার বেজি কবুতর ছিল। আর এখন এখানে সব মাদি বেজিগুলো নাকি? তো আমরা কথা না বলে জাস্ট ভিডিওটা আগে যাই।
হ্যাঁ হ্যাঁ, সব মাদি
তো এই যে প্রথমে আমরা দেখতেছি এটা কি মাদিটা?
মাদি মাদি, সব মাদি।
বেজির মাদি, সিলভার ব্যাটামের কবুতর না?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন কাকা কবুতরের ফেদারটা একটু দেখেন, মাশাআল্লাহ মল্টিং আছে প্রত্যেকটা কবুতরের নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু মল্টিং।
এগুলো বয়স কেমন কাকা?
এগুলো 3 বছর বয়স, 3 বছর 4 বছর।
3 বছর বয়স। এগুলো বসায় কি খাওয়াইতেছেন এত বছর ধরে? না থরথর করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই থর করি, থরের জন্য এগুলো আটকে।
থর করেন না?
সবটা আর বিটার কবুতর হয় না, বিটার কবুতর যেগুলো হয়েছে এগুলো বড় হয়েছে, উড়া টুড়া আটকে দিছি।
না না না। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
এক পিস কবুতর কাকা দেখাবে, অনেক বিশেষ একটা কবুতর। এই কবুতরটা চিহ্নিত করে নেন আপনারা ভালো মতো। আমি জাস্ট আপনাদের সুবিধার্থে দেখাইতেছি, কবুতরটা দেখেন, এইটা হচ্ছে কবুতরটা, ঠিক আছে? মাদি কবুতর। এই কবুতরটা কাকা বাসা অনেক একটা সুপার হিট কবুতর, এক কথায় খুবই আর কি পছন্দনীয় হওয়ার মতো কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এটার অনেক হিস্ট্রি আছে কাকা, এটা বলতে চায় না। তো কাকা এগুলো জেনারেশনটা কেমন সেটা বলেন।
সবে এই যে ডাইরেক্ট বিজি কবুতর।
ডাইরেক্ট বেজি, এগুলোর ভিতরে কোনো অ্যাডফ্যাক্ট নাই,
হ্যাঁ হ্যাঁ, না না, ফ্যাট নেই, ফ্যাট বলতে কিছু রাখিনি আমি।
তাই না? এগুলোর রেজাল্ট কেমন কাকা?
এগুলো রেজাল্ট আছে, আমি তো বললামই।
কিরকম রেজাল্ট একটু বলেন।
এগুলো সব দিকে আহে আমার।
সব দিকে
হ্যাঁ, এগুলো পোলাপান আহে।
আপনি সব দিকে ঘুরান এই কবুতর চারপাশ।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে ঘুরে। হ্যাঁ,
তো যাক, আল্লাহর রহমতে আপনারা রেজাল্টটা শুনতে পারছেন।
আচ্ছা, সেলিম ভাই বাড়ির একটা বিজি মাটিটা মনে সেলিম ভাই যার এটার নাম মেন মেন মাদি আছে আমার কাছে একটা, দেখা মনে।
কোন কারবারের কবুতর আর কি মেন বেজি যার কাছ থেকে আসছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেজি উৎপত্তি যেখান থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, যা কবুতর ওর কবুতরে আমি একটা আজকে মাটি দেখাবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। সারা বাড়িতে কি এক পিস নাকি?
হ্যাঁ, এক পিসি, আর বাচ্চা আছে সব
সারা বাড়িতে এক পিস কবুতর আছে। এটা কি জাত?
মাদি, আর্মি মাদি, আর্মি।
আর্মি মাদি। দেখেন সারা বাড়িতে ওয়ান পিস কবুতর, ঠিক আছে? মাদি কবুতরটা কেমন আপনারা জানেন? এটা কবুতরটা মাদি কবুতর, হ্যাঁ, আর্মি কবুতর।
লাল ঘের আছে, লাল ঘের কিন্তু থরেতে উঠেছে তো লাল ঘের গেছে গা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন রেজাল্ট কেমন এগুলার?
ও বাপ রে বাপ। হ্যাঁ, ওই যে আর বাচ্চা 5 কিলো ছাড়লাম, 6 কিলো ছাড়লাম, ছোটো বাচ্চা।
ও আচ্ছা, ছোট বাচ্চা মারলেন যে, ওর বাচ্চা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আর বড় বাচ্চা আছে সব দিকে তো ছাড়া।
আচ্ছা, আপনার ইনটেক, আচ্ছা আচ্ছা, আপনার ইনটেকের একটা ভিডিও আমরা বলছিলাম গত ভিডিওতে যে ইনটেক বাচ্চা দেওয়া হয়েছিল, তার মধ্যে এই মাদির বাচ্চা দুইটাই কাউন্ট হয়েছে।
দুইটা দিছে, দুইটাই। হ্যাঁ দুইটাই।
হ্যাঁ, এই মাদির বাচ্চা দুইটা দিছে, দুইটাই কাউন্ট হয়েছে। আমি কবুতরটা একটু দেখাই দুইটা।
হ্যাঁ,
এ দেখেন, দুইটা কবুতর ওর বাচ্চা দিছে, দুইটা বাচ্চা মাশাআল্লাহ কাউন্ট হয়েছে। এটা এই বাসার একটা আর্মি কবুতর। এটাও কি বেজি লাইন?
সব বেশি বেশি, যা যা আমার সব বেশি।
আচ্ছা কাকা, আপনার কাছে কি বেজি কবুতর অনেক পছন্দনীয় নাকি?
অনেক পছন্দ কবুতর। আমি তো বললাম না সেলিম আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল।
এটার কারণটা কি? আচ্ছা, বেজি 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 কবুতর পছন্দ হওয়ার কারণটা কি কাকা?
বেশি কবুতর উড়েও ভালো, পারলে আসো।
আচ্ছা, পাল্লা পাল্লা ভালো। হ্যাঁ, এই কবুতরটার কালারটা আপনার একটু লক্ষ্য করেন, একেবারে মাস্টারপিস কালার।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কবুতরটা, আপনারা কালার দেখেন কবুতরটার, কবুতরের যেমন চোখ তেমন কালার। ফেদারটা একটু বের করেন, এই দেখেন কবুতরের কালার দেখছেন, মাশাল্লাহ। সবাই কমেন্টে লিখবেন মাশাল্লাহ, গুগু কালার।
ঘুঘু ঘুঘু।
হ্যাঁ, তো কবুতরটা দেখতেই পারতেছেন কত সুন্দর একটা মনে হয় আর্ট করা কবুতর। সিলভার প্যাটার্নের বেশি এটা না?
হ্যাঁ, সব ঘরে বাচ্চা।
এগুলা কি ঘরের বাচ্চা আপনার?
এই যে রোজমিয়ার ট্যাগ আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এগুলা কি রোজ সাহেবের ট্যাগ আছে?
হ্যাঁ,
এই কবুতর
এই যে রোজ ভাইয়ের ট্যাগ আছে,
ট্যাগটা আমি একটু দেখাই। এই হইতাছে ট্যাগ, খায়রুল কবির রোজ, ওনার ফোন নাম্বারটা পর্যন্ত এখানে দেওয়া আছে।
খালিদ কবি রোজ। হ্যাঁ হ্যাঁ,
তো উনি তো আর কবুতর এমনি সেল টেল করে না, করে
ওরকম দাম পাইলে করি।
প্রাইস পাইলে আর কি করা হয়, তাই তো?
হ্যাঁ, তা আমি বোঝা করি।
আচ্ছা আসলে আচ্ছা আচ্ছা, তো কবুতরের ব্যাপারটা আপনারা শুনতেই পারতেছেন, দেখতেই পারতেছেন। এখান থেকে অনেক ভালো ভালো কবুতর আমি আপনাদের দেখাইতেছি।
হ্যাঁ, বোঝা তো লম্বা রাখতে দিয়ে দেবো।
আচ্ছা, আজকের এই ভিডিওতে আমাদের কাকার ফোন নাম্বার অনেকে আমার কাছে চাইছেন, আমি এই ভিডিওতে ইনশাল্লাহ নাম্বারটা দিয়ে রাখবো ইনশাল্লাহ। এটা একটা মাদি কবুতর, সব এক জাত, কিন্তু খোমাঘাটটি তো একটু আলাদা আলাদা কাকা।
সব একই জাত। হ্যাঁ, চ্যাপটা মাথা হইব বোচা।
আচ্ছা আচ্ছা, বোচা।
হ্যাঁ, খোমালাটা যেটা হইব ওইটা হইব বাগার লোকে।
আচ্ছা আচ্ছা, আর কি নর ঘুরানো, তাই তো? মাদি কি
হ্যাঁ, নর ঘুরাতে গেলে একদম চোখা চোখা হইব।
নর ঘুরাইতে গেলে?
হ্যাঁ
আচ্ছা কাকা, বেজি কবুতর যে আপনি এতগুলা দেখাইতেছেন, এগুলো কয়টা কত কবুতর দিয়ে করা?
হ্যাঁ, এটা ওর পোলা পোলা ছেলে আসছিল, ও ছেলে যা করছি।
হ্যাঁ হ্যাঁ, কত কত পিস বেজি দিয়ে এগুলো তৈরি করছেন?
এটা বেশি নর বাচ্চা আসলো, 6 পিস নর বাচ্চা আসলো, মাদি আসলো 4 পিস।
আর মাদি 4 পিস, মোট 10 পিস কবুতর দিয়ে তৈরি করছেন এইগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে নরগুলা আর এইগুলা যতগুলা দেখতাছি সবে এই 10 পিস কবুতর দিয়ে তৈরি করা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদিকে নর দেখালাম না, ওদিকে বাইচে আছে কটা, 4টা না কটা বাইচে আছে আসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই মেন কবুতরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওইগুলো দিয়েই তৈরি করছেন বেজি।
আরো সুন্দর গুণাও মারা গেছে,
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পারলেন আপনারা কবুতরের কালার।
কালার
আসলে দেখেন কালার দেখেন কবুতর, দেখছেন কবুতরের চোখ তো আমরা দেখাইছি, আবার কালারটাও দেখাই। কবুতরটা লজ্জা পাইছে মনে হয়, চেহারা দেখাইতে চায় না, ঠিক আছে।
একটু কম আসলো।
এটা হইতেছে এ বাসার সব থেকে আমার দেখা আর কি, কবুতর তো অনেকই দেখছি, তবে কালারের দিকে বেস্ট কোয়ালিটির একটা কালারের কবুতর।
আর আছে, আর আছে, আর আছে।
আরো আছে, ফেদারটা একটু বের করেন এই কবুতরটার। দেখেন কালারের দিকে পুরো মাস্টার পিস কবুতরটা, ঠিক আছে। ও কালারটা আমার কাছে এত ভালো লাগছে যা বলার বাইরে, অস্থির একটা কালারের কবুতর আর কি, বলার ভাষা নেই আমার কিছু। কবুতর দেখছেন কালারটা যেমন কবুতরটাও তেমন।
এবার একটা অ্যালুমিনিয়াম দেখাই।
অ্যালুমিনিয়াম দেখাবেন এখন কাকা, কি দেখাবেন?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কালার দেখেন কবুতরের কালার দেখেন। এটা মাদি কবুতর, অ্যালুমিনিয়াম বেজি এটা না?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম বাঘ আছে, এইরকম অ্যালুমিনিয়াম নাই।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম বেজি এটা দেখেন, কোয়ালিটিটা দেখেন কবুতরটার, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কি মাদি?
মাদি মাদি সব মাদি।
মাদি বাচ্চা, দেখেন কালার দেখেন। কাকার দাবি এটা অ্যালুমিনিয়াম কবুতর, অ্যালুমিনিয়াম কালার। কবুতরটা কত গ্লেসি কবুতর। তো কাকা এই কবুতরটা কেমন, বা এই কবুতরটার কোনো পার্সোনাল কিছু আছে?
এটা আমার লাগাল কবুতর আছে তো, এগুলো আটকা দিচ্ছি সব।
এটা আটকাই দিছেন, এটার কারণ কি?
হ্যাঁ, কারণ এই এগারো দেওয়া করতেছে আবার।
আচ্ছা আচ্ছা, এগুলোতে আবার বীজ বপন করতেছেন।
হ্যাঁ, এই থরেতে পারে কিছু মাত্র এই পুরুষ খেতেছে।
ও, এই মাদিটার বয়স কেমন?
এটা হ্যাঁ 3 বছর, সব একই বয়সী কবুতর।
3 বছর বয়স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব এক বয়সী।
হ্যাঁ, একটু কমবে কিন্তু সিনিয়রটা মা মা।
এটা কি মা? বেজিদের মা এটা?
হ্যাঁ হ্যাঁ, বিজু মা, এটা সেলিম ভাই বাড়ি কবুতর।
এটার কথাই বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, না আরেকটা আছে
আরেকটা আছে। মোট কত পিস কবুতর আছে ওনার বাড়ির?
ওনার বাড়ি, এখন 2 পিস মাটি আছে আমার কাছে।
ওনার বাড়ির 2 পিস কবুতর আছে।
হ্যাঁ
কবুতরের চোখ দেখছেন? এটা হলো মেন কবুতর। এটা দিয়ে মূলত বেজি অনেক তৈরি করছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কবুতর দিয়ে বেজি তৈরি করছেন। এগুলোর বাচ্চা কাচ্চা কি আপনি রোডে মোড়ে দিয়েছেন না অনেক?
এরই বাচ্চা 105 কিলো সিল খাওয়া আছে, ওই আমি আটকা দিছি নর বাচ্চা।
আগের ভিডিওতে দেখাইছিলেন যে না, 105 কিলোর এই মাদির বাচ্চাই, মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মাটি বাচ্চা।
আর এইগুলা কি আপনার বাসার লাগানো কবুতর নাকি বিডার কবুতর?
না না, এটা থেকে ওই জায়গা। হ্যাঁ, বিটার কবুতর, এটা কালেকশন করা কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের কবুতর জগতের এখন জট কবুতর দেখাবে আমাদের কাকা। কাকা, এগুলা কি কবুতর?
এইগুলো মিলিটারি কবুতর। হ্যাঁ,
মিলিটারি কবুতর। এই কবুতরের বৈশিষ্ট্য কি?
এটা কোনো জাতেরই না, এটি কোনো কামেরই না।
<laughs> কোনো কাজেরই না, না?
হ্যাঁ, 100 পিস কবুতর।
<laughs> এগুলা কি বৈশা বৈশা খায় শুধু,
হ্যাঁ হ্যাঁ, কেউ কিনতে চাইলে আর ভাই বোন আছে, সব দিয়ে দেবো।
তাই না? এগুলা জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ, সব চিলা হয়ে গেছে গা।
এই দেখেন কবুতরের কালার দেখেন, সাপচিলা হয়ে গেছে। মিলিটারি কবুতর অনেকের ফেভারিট কবুতর আর কি, কবুতর জগতে অনেকে চুজ করে মিলিটারি, আমি এই কারণে দেখানো। কাকা, তো মিলিটারি কত পিস আছে আপনার কাছে?
আমার কাছে এরকম আরেক দুইটা আছে।
আরো দুইটা আছে।
হ্যাঁ, নর নর, হ্যাঁ সেম কালার।
এই কালারের, সেম কালার।
আমি এটা মাটি নর আছে, 3 পিস আছে।
এটা কি মাদি? নর আছে দুইটা, মোট 3 পিস মিলিটারি আছে। আচ্ছা, তো অনেকে মিলিটারি পছন্দ করে। আর আমার,
আগে বাঘ বাকিটা জমা করে হয়েছে, এগুলো বাচ্চা কাচ্চা জমা করে খাওয়াইছে।
হ্যাঁ কি মিলিটারি সব জব করে খাওয়া ফেলাইছেন?
হ্যাঁ হ্যাঁ, জমা করে হয়েছে। হ্যাঁ, তো রোজ মিয়া বেশ বেচা না,
এত দামি কবুতর জব করছেন? আরে আপনারা শুনতেই পারতেছেন যে মিলিটারির ব্যাপারটা আপনারা অনেকেই জানেন। এত দামি কবুতর জব করে খাওয়ার কারণ কি?
কারণ ওরা আমি রাখুম, ওর জায়গায় আমার একটা উড়ানো কবুতর থাক আর যাতে
হুম হুম, আচ্ছা আচ্ছা, অত কোনো কাজের না,
ওই তো কোনো ওরা রাখুম আর খাইব।
হলো ব্যবসায়িক মাইন্ডের কবুতর।
হ্যাঁ, ব্যবসা এই ব্যবসা যারা করে ওরা করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে।
হ্যাঁ, আমরা ব্যবসা করি না, পছন্দ কারো হইলে আমি নটটা দেয়, কারো হইলে নিয়ে যাও দাম দিয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কবুতর আপনারা কালার দেখতেই পারতেছেন। মিলিটারির জন্য আমার এই অনেকে নক দেন অনেক সময় যে ভাই মিলিটারি কবুতর দেন। আসলে মূলত আমরা এইগুলো নিয়ে কাজ করি না। তো কাকার বাসায় দেখলাম দুইটা তিনটা কবুতর।
ওর মারে দেয়, ওর মারে দেয়।
ওর মা কি মিলিটারি লাইন?
হ্যাঁ, এই ওর মা।
এটা কি এখন বের করতেছেন মিলিটারি মারে? এটা কি এটা কি লাইনের কবুতর?
হ্যাঁ, লাল পাত্তি দিয়ে করছিল মনে হয়।
এটা মূলত হয়েছে কি?
এই লাল মিলিটারি হয়, বাচ্চা যাওয়া মিলিটারি হয়।
ও আচ্ছা, লাল বাতির বিটা আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এইসব কবুতর কিন্তু আপনার বাসা পালতে পারবেন, আটকে পালতে পারবেন। এটাই আপনার বাসার শোভা এ পর্যন্তই।
হ্যাঁ, ওরই মাইয়া কিন্তু ওইটা।
ওই আগেরটা না, এই কবুতরটার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো এই কবুতরটার কি কোনো কি আছে কোনো জানা মতে? একই লাইন সব। তো এইগুলো রাখবেন না আপনি?
না
আচ্ছা, তো কাকার বাসায় মেলেটারি আছে অনেক ভালো ভালো কবুতর। আসলে 500 কবুতরের সেট আপ, 500 প্লাস কবুতরের সেট আপ, আপনারা বুঝতে পারতেছেন, মিলজিল করে সব কবুতরই থাকে। তো আমরা ভিডিওর শেষের দিকে কাকার নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা যদি কারো কালেকশন করতে ইচ্ছা হয় এই কবুতরগুলো কালেকশন করে রাখতে পারেন।
ওর ছেলেরা দেখাই
এটা কি লাইনের কবুতর কাকা?
একদম বসির ভাই র কবুতর।
বশির ভাইয়ের র কবুতর, লালবাগের।
হ্যাঁ, লালবাগের।
এগুলোর রেজাল্ট তো আছে অনেক, এগুলোর রেজাল্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে চালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মাটি কবুতর।
মাদি কবুতর দেখতে পারতেছেন। এগুলোর সাথে কি নর আছে পেয়ারিং?
হ্যাঁ হ্যাঁ, নর আছে, ভালো রেজাল্ট।
এগুলোর বাচ্চার কেমন রেজাল্ট আছে?
এরা 50-60 কিলো সব দিকে চায়।
50-60 কিলো থেকে। আর আচ্ছা, এটা মিডিল রেঞ্জের কবুতর আর কি, বসিরা কবুতর মিডিল রেঞ্জ,
হ্যাঁ, বেশি আবার 100-150 যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলে যাচ্ছে। রাব্বানিও একই একই, একদিকে আলাদা আর চতুর্পাশে আলাদা।
একই লাইন। আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা আর কি, একদিকে কবুতর আসতে পারে অনেক লং এর থেকে, তাই তো?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না না, রাব্বানি ভাই কবুতর একই, বাবু কবুতর একই।
চতুর্পাশে ঘুরে গেলে পড়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক এক পেয়ার, এক পেটামের কবুতর।
হ্যাঁ, একদিকে তো অনেক দূর দিয়ে আইব, কিন্তু চতুর্পাশে।
আচ্ছা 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 কাকা, একটা মেসেজ ড্রপ করেন, সেটা হইতাছে পাল্লার জন্য সব থেকে ভালো বা সব থেকে হাই কবুতর কোনটা, কোন কবুতর, কোন জাতটা?
হুম, এই যেরকম আমি সাদা লাইন করছি, আমার সাদা একটু দেখালাম না, এর আগে তো মাটি দুইটা দেখালাম।
সাদা। দু একটা কবুতর দেখাবেন আমাদের আজকের ভিডিওতে, দুই একটা দেখান। এখন কাকা আমাদের দেখাবে পাল্লার জন্য বেস্ট কোয়ালিটির আর কি জাত যেগুলা সেগুলা। কাকা এটা কি কবুতর?
আমার বাড়ি সবচেয়ে সেরা কবুতর মা।
এটা সব থেকে সেরা কবুতর এই বাড়ির, এই বাড়ির সব থেকে সেরা কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটার কেমন জেনারেশন কেমন কি,
ওরা অল স্কোয়ার ওরা।
All square. কত কিলো পর্যন্ত দিছেন এইগুলা?
হ্যাঁ, ওরা ওর তো এক ছেলে দুই মেয়ে, 5 কিলো সিল খাইছে,
ওর এক ছেলে দুই মেয়ে, 105, 105 পর্যন্ত সিল খাইছে ওর এক ছেলে দুই মেয়ে, মানে তিনটা বাচ্চা ওর।
5 কিলো পর্যন্ত সিল খাইছে। হ্যাঁ, 105। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা বাচ্চা আছে, আর নাতিপুতি অনেক আছে, অনেক আছে, অনেক আছে।
আচ্ছা আচ্ছা, ওর জেনারেশন অনেক আছে আপনার বাসায়। কবুতরের ফেদারটা একটু বের করেন।
এই অনেকে এই যে আরেক জায়গায় আর্মি কবুতর।
এই দেখেন কবুতরের ফেদার। না না না, কবুতর আর্মি না, কবুতর কাকা যা তাই বইলা দিতেছে।
হুম হুম,
তো কাকা এই কবুতরটা কেমন কি আপনার বাসায়, কেমন আর কি, কত বছর ধরে আছে?
এইটা আমি তো পাইছি 6 বছর ধরে, আর এর আগে 2 বছর, 8 বছর।
6 বছর ধরে। কবুতর সিনিয়র আছে তাহলে, মোটামুটি 8-10 বছর বয়স আছে মাদিটার।
হ্যাঁ, আর না না, ওর মা আবার দেখতে ফ্যাসকা কবুতর দেওয়া যায়, ওর মাও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাসার উড়ানো কবুতর?
হ্যাঁ, না না, এই কালেকশন ফার্স্টে কালেকশন করছি আমরা।
আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থার কালেকশন এটা।
হ্যাঁ, সব খাতা গুদাই গুনা রাখছি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা শুনলেন যে এই কবুতরগুলো হাই কবুতর এই বাসার। তো আমরা এইগুলো দেখাইলাম, আরো কিছু কবুতর দেখাইতেছি।
হ্যাঁ
বাচ্চাগুলো ছেড়ে দিলেন কাকা, এগুলো তো সব ছোট বাচ্চা মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ছোটো বাচ্চা।
এগুলো কি লাগাই দিয়েছেন সব?
হ্যাঁ, লাগা দিচ্ছি।
দেখেন সব কিন্তু এই অল্প কিছু দিনের বাচ্চা, 1-1.5 মাস 2 মাস বয়স।
এই যে এইটাও কিন্তু পাবো।
ওটা এটা এটা এই যে বাবু ম্যাডামের বাচ্চা। হ্যাঁ, বাবু কবুতরের খোমা খাটিয়ে আলাদা।
হ্যাঁ, দেখলি চেনা যায়।
এই যে বাবু, এই যে বাবু বাচ্চা, ঠিক আছে? বাবু কবুতর দেখলে বোঝা যায় কিন্তু। তো যাক, বাবুর এখানে অনেক কালেকশন আছে কাকার বাসায়। তো আমরা মোটামুটি যেসব দেখাইতেছি দেখেন আপনারা, আশা করি অনেক উপকৃত হবেন। তো এগুলো কি বের হয়ে যাবে একা একাই?
একা একা বেরিয়ে।
এক পিস কবুতর দেখাই, এটা হইতাছে মূলত একটা চিলা ব্রিডের কবুতর। এটা এখন প্লেন কবুতরের পরিণত হয়েছে। কাকার বাসায় এই কবুতরটা দেখলাম, অনেক ইউনিক ক্যাটাগরির। চোখটা দেখছেন, পুরো বারুদ চোখ। দেখেন, এটা বাসায় লাগানো কবুতর, বাসায় উড়ে। তবে এগুলা কেমন কি রেজাল্ট আমরা জানি না এখনো। এটার সাথে একটা চিলা আসছে, তো সাদারগুলো বের করে দিয়েছে সব, ওরাও ছেড়ে দিলাম। দেখেন কবুতরগুলো সব ভার হয়ে গেছে, এটা হলো মেন সমস্যা। হ্যাঁ, রোদ্রের কারণে কবুতর ছাড়া হইতেছে না। কাকা কত পিস বাচ্চা ছাড়লেন এখান থেকে এখন বর্তমান? এই খাঁচা থেকে ছাড়লেন কত? এই কাজ, আচ্ছা আচ্ছা, 24টা।
এইদিকে এইদিকে 24টা।
মোট 100 কবুতর ছেড়ে দিছে, খালি বাচ্চা কবুতর। ওই যে কিছু বাচ্চা বসে আছে বিল্ডিংয়ে, কিছু একবার আপে ঢুকে আছে, আসলে কিছু বামে আছে, এত উপরে আছে কবুতর, এটা ক্যামেরায় নিবেন আর কি। আমি চোখে ছোট ছোট দেখতাছি। উঠে দিল সব কবুতর, সবগুলোরে উঠাই দিল কবুতর, উঠে গেছে সব। মেলেটারি তো কম বেশি অনেকেই দেখছেন, এটা একটা মেলেটারি নর কবুতর। অবশ্য এই কবুতরগুলা আমি আপনাদের সচরাচর দেখাই না, বা এগুলা চোখে পড়লেও দেখাই না। তো আজকের ভিডিওতে দেখাইতেছি, অনেক ভাইরা রিকোয়েস্ট করছেন এই কারণে। এটা নর কবুতর, আপনারা মাদিটা তো দেখছেনই, আমরা একত্রিত করে কবুতরগুলো একটু দেখাই আপনাদের। তো এই দেখতেই পারতেছেন আপনাদের অনেকের পছন্দের মেলেটারি কবুতর, আমি জাস্ট আপনাদের দেখাইতেছি। নটটাও বাঘের বাচ্চা, মাদিটাও বাঘিনী একটা। তো যদি কারো ভালো লাগে আপনারা সরাসরি কাকার সাথে যোগাযোগ করেন। কাকা, এই কবুতরগুলোর আস্কিং প্রাইস কেমন একটু একটু যদি জানাইতেন। তারপর তো আলোচনা করা যাবো নাকি? আলোচনা যাইবো করা? আচ্ছা, আলোচনা করা যাইবো, ঠিক আছে। তারপর নটটা একটু আর কি ভিতর সন্ধ্যা তো হয়েছে, অন্য জায়গার থেকে আরেক জায়গায় আইছে তো এই কারণে। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করেন। যে কবুতরটা আপনারা স্ক্রিনে দেখতেছেন কাকা, এটা কি কবুতর?
এটা বেজি কবুতর, একদম সিলিম ব্যাগ, বাড়ি পুরানো কবুতর আসলে,
আচ্ছা, ওনার বাড়ির জেনুইন কবুতর এটা। এটা কত পার্সেন্ট বেজি আছে?
পুরা পুরা এটা 100 কবুতর।
100। এটা মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, এইটা এই বাসায় 8 বছর।
কয় বছর ধরে আপনার বাসায় আছে এটা? 8 বছর ধরে আছে কবুতরটা। দেখেন, এই কবুতরটা বাচ্চা কাচ্চা করছেন না?
একটা বাচ্চা করছিলাম, এখন ডিমটা বন্ধ করে গেছে।
একটা বাচ্চা করার পরে ডিম দেওয়া বন্ধ।
হ্যাঁ,
ওর কি মাদি বাচ্চা ছিল না নর বাচ্চা হয়েছিল?
নর বাচ্চা,
আরে ওর বীজটাই বন্ধ হয়ে গেল। তো যাক,
ও বাচ্চা মরে গেছে,
ওর বাচ্চা হয় নাই আর।
মানে মারা গেছে আর কি। ওই যে ভাইরাসে 200 কবুতর মারা গেল।
আচ্ছা, ও তখন মারা গেছিল। আপনারা শুনলেন যে এটা একটা 100 বেজি কবুতর। বেজি কবুতর এটা হলো বেজি যেখান থেকে উৎপত্তি হয়েছে, সেলিম ভাইয়ের বাড়ির কবুতর এটা।
আর ছেলে মেয়ে বাড়ির কবুতর।
এক কথায় বেজির যে উদ্যোক্তা তার বাসার কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এই কবুতরটা আমাদের কাকা কালেক্ট করে নিয়ে আসছে। এটা 8 বছর ধরে ওনার বাসায় আছে। এটার বাচ্চা এক পিস করা হয়েছে। তো বাচ্চার কোনো রেজাল্ট আছে নাকি?
এটা আসলে তো মরে গেছে গা।
ও এখন আর নাই।
না, ওর বাচ্চা আটকে রাখছিলাম, ডাইরেক্ট বাচ্চাটা আটকে রাখছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তার মানে ওর কোনো এখন ব্রিডই নেই, নাই না?
না না।
ওর কোনো জাতি নেই, তাহলে এক পিসই আছে আপনার কাছে। তো দেখতেই পারতেছেন 100 জিনিস আসলে শখের জিনিস, আপনারা সবসময় মন মতো কিন্তু অনেক কিছু পাবেন না, এটাই বাস্তবতা। তো এই কবুতরটা কেমন লাগছে আপনাদের, আপনারা অবশ্যই একটু জানান। এটা একটা 100 বেজি মাদি কবুতর, আমার কাছে খুব পছন্দ হলো কবুতরটা। এই হইতাছে মাদিটার চোখ, আমি একটু আপনাদের সুবিধার্থে চোখটা দেখাইতেছি কবুতরটা। দেখেন এটা একটা 100 কবুতর না কাকা?
হুম হুম।
100 মাদি, দেখেন বেজি লাইনের অসংখ্য রেজাল্ট এই কবুতরের আছে। এখানে আপনারা অনলি 6 পিস বাচ্চা দেখতেছেন। আমি এই বাচ্চাগুলো ভিডিও করার কারণ হইতেছে বাচ্চার কোয়ালিটি সম্বন্ধে বোঝানোর কারণে। কাকা এগুলো কি কি জেনারেশনের কবুতর এখানে আছে?
এইদিকে আছে তোমার গিয়া বেজি লাইনে বেশি।
সব বেজি লাইন না?
হ্যাঁ হ্যাঁ, বেজি দিয়ে করা এই।
কাকার আসলে বেজি হলো ফেভারিট কবুতর। তো কবুতর তো আপনারা দেখতেই পারতেছেন, এই যে বাচ্চাটা দেখেন, সাদা বাচ্চাটা, এটা কি জেনারেশন? বেজি?
হ্যাঁ, না না, এটা বেজি না, এটা তোতা জেনারেশন।
আচ্ছা, তোতা লাইনের কবুতর এটা।
হুম।
দেখতেই পারতেছেন। এই কোয়ালিটিগুলো দেখাই আমি আপনাদের। আপনারা হাট বাজার ঘুরে কিন্তু এসব বাচ্চা পাবেন না ভাই, ঠিক আছে?
না না,
অনেকে হাট বাজার ঘুরা কবুতর কালেক্ট করতে চান, সব ঠিক আছে, আমরা সবসময় কবুতর মানসম্মত কবুতর আপনারা হাট বাজার থেকে দেখাই, কিন্তু তার মানেই না এইসব কোয়ালিটির কবুতর কিন্তু আমি হাট বাজার থেকে আপনাদের দেখাইতে পারি নাই কোনোদিন। আমি নিজেও চেষ্টা করি সবসময় ভালো জিনিস সবসময় আপনাদের সাজেস্ট করার, কিন্তু কবুতর না পাইলে তো আর কিছু করার নাই। এগুলো বাসা বাড়িতে পাই, যেখান থেকে কালেক্ট করে ওইখান থেকেই দেখাই।
একটা এটা পাঙ্খি, পাঙ্খি।
পাঙ্খি লাইন, এই কবুতরটা পাঙ্খি লাইন।
হ্যাঁ,
তো কবুতরটা আমি একটু ধরে ধরে দেখাই এক মিনিট।
আর পাপড়ে দেখতে চাইতে আসবো।
দেখেন পাঙ্খি লাইনের কবুতর। আচ্ছা পাঙ্খি লাইন কেমন কি লাগে আপনার কাছে?
এইটারে আমি ওর বাপ বারে দুইটা খরচ দিয়ে বের করছি যাতে ছুটলে আহে।
ওর বাবা মারে আর কি দুই ক্রস দিয়ে বের করছেন ওরে, তাই তো?
হ্যাঁ, আর হ্যাঁ
যাতে পাল্লা পুল্লা দিতে পারেন।
হ্যাঁ, পাঙ্খি লাইনে দুইটা খরচ আছে এটা ভিতরে।
এটার ভিতরেই এটার কি কোনো রেজাল্ট ফেজাল্ট আছে?
হ্যাঁ, না, রেজাল্ট করি নাই, আগে বাচ্চা করছি, বাচ্চা রেজাল্ট।
আর যে বাচ্চাটা দেখলাম ওর ছেলেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পারলেন এই রুমটা হইতেছে আমাদের কাকার মূলত ব্রিডিং রুম।
ব্রিডিং।
কাকা এখানে কত পিস কবুতরের আর কি থর আছে?
এইদিকে 48 জোড়া।
48 জোড়া। এই রুমটা কিন্তু বেশি একটা বড় না, এর মধ্যে দেখেন কতগুলো থর সেট আপ দিয়া ফেলাইছে, ঠিক আছে? 48 পেয়ার কবুতর আছে এখানে। খাঁচার মধ্যে দুইটা কবুতর বন্দি আমরা দেখতেছি। কাকা কি লাইনের কবুতর দেখাইবেন এখন?
একটা রাব্বানি তোতা আর একটা বসির ভাইয়ের জেনারেশন।
আর বশির বানের জেনারেশন, বশির একটা রাব্বানি একটা, তো দেখান।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি নর?
নর।
কি লাইন এটা?
এটা রাব্বানি ভাই ডাইরেক্ট
রাব্বানি ভাই ডাইরেক্ট নর কবুতর।
তোতা, নর কবুতর, বয়স 4 বছর।
বয়স কত? 4 বছর বয়স। রাব্বানি ভাই ডাইরেক্ট কবুতর এটা। হ্যাঁ, এগুলা কি ব্রিডার কবুতর আপনার বাসার?
হুম। না, বিজয় এখনো থরে দিইনি উড়ে।
ফেদার দেন। কবুতরের বাজু কালো পুরোপুরি, হ্যাঁ পুরোপুরি বাজু কালো কবুতর। এগুলোর কি রেজাল্ট ফেজাল্ট আছে কিছু জানা মতে?
না।
কিছুই নাই, চোখের সৌন্দর্য রাখছেন খালি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাল্লা দিই না, শখের কবুতর।
কোনো আচ্ছা আচ্ছা, পাল্লা টাল্লা দেন না, এমনি বাসায় ফালায় পালেন।
হ্যাঁ,
দেখেন কবুতর দেখেন কতটা হিংস্র ক্যাটাগরির কবুতর, দেখছেন পুরো ভয়ঙ্কর। এটা গেল কি রাব্বানি?
রাব্বানি, রাব্বানি তোতা।
রাব্বানি তোতা। এটা কি কবুতর কাকা?
এটা বসির ভাইয়ের কবুতর, যা।
বশির ভাইয়ের জাত কবুতর এটা, নীল চোখ।
হ্যাঁ, নীল চোখ।
কবুতরের চোখটা দেখেন আপনারা, এই হইতাছে বসিরা কবুতর। অনেকে বসিরা কবুতর দেখতে চান, কবুতরের ফেদার পুরা। কাকা, এটার কি কোনো রেজাল্ট মেজাল্ট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগারো জেলা আছে, এরা 50 কিলো চতুর্দিকে ঘোরান যায় এই জাত, এই জাত।
এই জাত 50 কিলো চতুর্দিক ঘোরানো যায়, 50 কিলো চতুর্দিক ঘোরানো যায়।
হ্যাঁ, ঘোরান যায়। হ্যাঁ, আর 25 কিলো যদি কেউ টুর্নামেন্ট খেলে, টুর্নামেন্ট বাজি খেলে তিনটে কবুতর বাজি খেলানো যায়।
হ্যাঁ, এটা দিয়া শুনলেনই তো রেজাল্ট, ইনটেক খেলার কবুতর এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এই কবুতর ভালো জাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে আপনারা সকলে জানাবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি যথেষ্ট পরিমাণ চাইছি ভালো ভালো কালেকশনগুলো দেখার। ইতিমধ্যে সবসময় ভালো কবুতর দেখাই আপনাদের, আমার দিক থেকে যতটুকু পারি আমি চেষ্টা করি। নেক্সটে আর একটা সর্বশেষ ভিডিও হবে এই বাসার, তবে আর কিছুদিন পরে আমরা করবো সেই ভিডিওটা। তো সেই ভিডিওতে থাকবে আমার যত কালেকশন পছন্দের, এগুলো এই বাসা থেকে দেখাবো, কারণ আমার পার্সোনালি অনেক কবুতর চয়েস হয়েছে যেগুলো আমি আপনাদের এই ভিডিওতে দেখাই নাই। তো আগামীতে দেখাবো ইনশাআল্লাহ সবাইকে। তো আপনারা সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।